হ্যালো বন্ধুরা, আবারও সকলকে স্বাগত আমাদের চ্যানেল science and abhijit sir। আমরা আগের ক্লাসটাতে দেখলাম যে অবতল দর্পণের ক্ষেত্রে ফোকাস দূরত্ব বক্রতা ব্যাসার্ধের অর্ধেক হয়, অর্থাৎ F is equal to R by two. এবার আমরা দেখব উত্তল দর্পণের ক্ষেত্রে একই প্রমাণ। উত্তল দর্পণের ক্ষেত্রেও ফোকাস দূরত্ব বক্রতা ব্যাসার্ধের অর্ধেক হবে। এখানে আমরা দেখতে পাচ্ছি আগের থেকে আমার লেখা আছে, আমি কিন্তু এটাই প্রমাণ করে রেখেছি তা নয়। অ্যাকচুয়ালি আগের যে অবতল দর্পণে যেটা লেখা ছিল আমি সেটাই আবার লিখেছি, কারণ আমি দেখাতে চাইছি যে দুটো অনেক ক্ষেত্রে দুটো প্রমাণ করা পড়া একটু সাধারণ স্টুডেন্টদের জন্য একটু কঠিন হয়ে দাঁড়ায়। তো আমি ভাবছি অবতল দর্পণে যেটা আমরা রেডি করেছি ওই একটা রেডি করলে আমি এটাও করতে পারবো, সামান্য দু একটা জায়গায় একটু চেঞ্জ করলে, সেটাই আমি দেখাতে চাইছি। ওই জন্য আগেরটা আমি মানে অবতল দর্পণটাই লেখা আছে এখানে, এটাকে কীভাবে চেঞ্জ করবো সেটা আমি দেখাতে চাইছি। আমরা ছবিটা পাল্টে দিয়েছি উত্তল দর্পণ। এক্ষেত্রেও আপাত রশ্মি আমি নামকরণ সব একই রেখেছি। অবহিত আলোক রশ্মি কি এবি, যথারীতি এখানে লেখা ছিল এবি আপতিত আলোক রশ্মি, বিডি প্রতিফলিত আলোক রশ্মি, নাম একই রেখেছি। তোমরাও যখন প্রমাণ করবে, দুটো প্রমাণ করতে গেলে পড়তে গেলে নাম একই রকমভাবে রেখে দেবে, তাহলে পড়তে সুবিধা হবে এবং একটা প্রমাণ করলে দুটো হয়ে যাবে, রেডি হয়ে যাবে। আপতিত আলোক রশ্মি ওই অভিলম্বের ক্ষেত্রে ছোট্ট একটা চেঞ্জ করেছি। অভিলম্ব আমাদের বিসি ছিল, আমরা এবার কী করি, যেহেতু বিসিটা নিচের দিকে, আলোক রশ্মি তো ব্যাকে এদিকে চলে আসবে, তো আমরা পুরোটাই টেনেছি, বি সি ড্যাশ এদিকে করেছি, ওদিকে বিসি করেছি। অভিলম্ব হচ্ছে আলোক তোমার বক্রতা কেন্দ্রের সঙ্গে আপতন বিন্দুর সংযোগ সরলরেখা, তাহলে এটাই হচ্ছে অভিলম্ব, যেটা বর্ধিত অংশ হচ্ছে বি সি ড্যাশ, তাই আমরা এখানে সি ড্যাশ বি লিখেছি, এটা হচ্ছে অভিলম্ব। তাহলে এটা যদি অভিলম্ব হয় তাহলে অবশ্যই এটা আপতিত আলোকরশ্মি, এই আপতন কোণ, এবং এটা প্রতিফলন কোণ, কারণ আলো এভাবে এসে এভাবে নির্গত হয়েছে কোন দিক থেকে, আমাদের এই আলো আপতিত আলোকরশ্মি, এটা প্রতিফলিত আলোকরশ্মি, আপতিত আলোকরশ্মি প্রতিফলিত আলোকরশ্মি, তার মানে এটা আপতন কোণ, এটা যদি থিটা হয় তাহলে অবশ্যই এটা থিটা হবে, আপতন কোণ প্রতিফলন কোণ সমান। যেহেতু আমরা একই নাম রেখেছি, দেখো অলরেডি একই হয়ে গেছে, আপতন কোণ A B C dash theta ধরি, তাহলে প্রতিফলন কোণ সি, ও সরি এখানে সি ড্যাশ করে দিতে হবে, সিগুলো সব সি ড্যাশ হয়ে যাবে, সি ড্যাশ বি ডি, এখানে এফ নেই, এখানে কি হয়ে যাচ্ছে সি ড্যাশ বি ডি প্রতিফলন কোণ, আপতন কোণ প্রতিফলন কোণ সমান। এখানে আমরা এই যে জায়গাটা এখানে একটু চেঞ্জ করে নেব, যেহেতু এই দুটো সমান, আমরা এখান থেকে চলে আসব, এখানে একটা পার্ট আমাদের করতে হবে, এখানে আলাদা করে আমি করছি এটা।
কি করতে হবে এখানে? যেহেতু এই কোণটা আর এই কোণটা সমান, অন্যদিকে ডিএফ এবং সি সি ড্যাশ পরস্পরকে ছেদ করেছে। আমরা জানি দুটো সরলরেখা যদি পরস্পরকে ছেদ করে তাহলে এর বিপরীত পাশের কোণ দুটো সমান হয়, এদেরকে বলা হয় বিপ্রতীপ কোণ। দুটো সরলরেখা যদি পরস্পরকে ছেদ করে তাহলে কি হবে, যে বিপরীত পাশে যে দুটি কোণ থাকবে এদেরকে আমরা বলবি বলবো বিপ্রতীপ কোণ। তাহলে এখানে দেখো ডিএফ এবং সি সি ড্যাশ পরস্পরকে ছেদ করছে, তার মানে এই কোণ দুটো বিপ্রতীপ কোণ হবে। আমি যে দুটোকে পয়েন্ট করছি এই দুটো কোণ হবে কি বিপ্রতীপ কোণ। তাহলে এখানে আমরা সেটা লিখে ফেলি, কি লিখব, যেহেতু F D O C C dash পরস্পরকে বি বিন্দুতে ছেদ করে, অতএব কোণ সি ড্যাশ বি ডি বা D B C dash is equal to বিপ্রতীপ কোণ এফ বি সি বা C B F, C B F. এ দুটো তাহলে বিপ্রতীপ কোণ। আর যেহেতু বিপ্রতীপ কোণ, আমরা জানি বিপ্রতীপ কোণ পরস্পর কি সমান হয়, তাহলে ডি বি সি ড্যাশ এটা যেহেতু থিটা, তার মানে এটাও কি হবে, থিটা হবে, অর্থাৎ এটা is equal to কি থিটা। এই প্রমাণটা আবার আসে, মানে অন্য এইটা এখানে এক্সট্রা চলে গেল। নেক্সট আমরা দেখব সমান্তরালে, এখানে আবার মিলে যাবে। দেখো কি আসছে, চিত্রে এ বি এ বি এবং সিপি, সিপি পি আমরা দেইনি এখানে, পি পি আলোক বিন্দু, সিপি এবং বি এ বি বর্ধিত এ বি বলা ভালো, পরস্পর কি সমান্তরাল সরলরেখা, যাদেরকে সি ড্যাশ সি ছেদ করেছে। তাহলে কি দাঁড়ালো, এখানে বিসিটাকে বর্ধিত সি বিসি বলতে পারি, যেখানে এটা এবং বিসি ছেদক বর্ধিত বিসি বা সি সি ড্যাশ করে দিই ছেদক, এই দুজনকে এই সমান্তরাল সরলরেখাকে সি সি ড্যাশ ছেদ করেছে। এই ছেদকের একই পাশে যে কোণ থাকে, এটা যদি একটা সমান্তরাল সরলরেখা হয়, ছেদ করলে ছেদকের একই পাশে যে কোণ দুটো তৈরি হয় তাদেরকে আমরা বলি অনুরূপ কোণ। ছেদকের একই পাশে উৎপন্ন কোণ দুটিকে বলা হয় অনুরূপ কোণ। তাহলে যেহেতু ছেদ করেছে, তাহলে আমাদের এখান থেকে একান্ত শব্দটা বাদ চলে যাবে। একান্ত শব্দটা বাদ যে হবে কি অনুরূপ, অর্থাৎ A B C, A B C এই কোণটা Is equal to অনুরূপ B C F, B C F একই থাকছে, লেখার সুবিধা হচ্ছে, শুধু একান্তরের পরিবর্তে লিখছি কি বিপ্রতীপ। যেখানে যেখানে পয়েন্ট করছি একটু যদি পজ করে করে পয়েন্ট করে নাও, যদি তোমাদের কাছে অবতল দর্পণের প্রমাণটা থাকে কাছে, ওটা নিয়ে বসলে ভালো হতো। এটা নিয়ে তোমরা শুধু এই জায়গাগুলো মার্কিং করে নাও কোথায় কোথায় পরিবর্তন করছি, তাহলে দেখবে আমরা একটাই প্রমাণ করে দুটো প্রমাণ খুব সহজে করে ফেলতে পারছি, নতুন করে আরেকটা করতে হবে না। তাহলে বিপ্রতীপ কোণ, এখন এইটার সঙ্গে এটা সমান, এটার সঙ্গে এটা সমান, এবার আমরা তুলনা করব। খেয়াল করো, তার মানে এখানে দাঁড়ালো এটাও আমাদের থিটা, তাই যদি হয় তাহলে এইটার সঙ্গে এইটা সমান, এটার সঙ্গে এটা সমান, তাহলে আমরা তুলনা করলে আবার এরা নিজেরা পরস্পরের সঙ্গে সমান, এরা নিজেরা পরস্পরের সঙ্গে সমান, সুতরাং এরা এই দুজন কি বলা যায়, সমান বলা যেতে পারে। তাহলে এখানে আমরা এই যে দুটো সমান লিখেছিলাম ওটাকে আমরা সমান চিহ্ন দিয়ে লিখে রাখি, লেখা ছিল আমি মুছে দিয়েছিলাম যে অতএব angle A B C dash is equal to angle C dash B D equal to theta. তাহলে এটা যদি আমাদের নাম্বারিং করি এক নাম্বার, এটা করব দুই নাম্বার এবং এটা করব তিন নাম্বার। তাহলে এক দুই তিন এই তিনটাকে যদি কম্পেয়ার করা যায় তাহলে আমরা অবশ্যই লিখতে পারি যে এই কোণ দুটো সমান, কারণ এটার সঙ্গে এর সঙ্গে এ সমান, এটার সঙ্গে এটা সমান, আবার এটার সঙ্গে এটা সমান, তার মানে এরা নিজেরা মধ্যে কেমন হবে, সমান হয়ে যাবে। তাহলে আমরা এখানে লিখে দিতে পারি এক দুই তিন, এক নং দুই নং ও তিন নং তুলনা করে পাই কোনটা কোনটা, C B F, C B F is equal to B C F পেয়ে গেছি, আশা করি বোঝাতে পেরেছি। C B F is equal to B C F নাম এক পেয়ে গেছি, অর্থাৎ নিচের টুক সেম অবতল দর্পণে যা করেছি আমরা একই করে যাব, কারণ নাম একই চলে আসছে মানে একইভাবে প্রমাণ হয়ে যাবে। যে শর্ত আমরা এখানে লিখেছিলাম মনে আছে নিশ্চয়ই, যে গোলীয় দর্পণের ক্ষেত্রে লেখা হয়েছিল যে যেহেতু M one M M M one বা এম ড্যাশ একটি ক্ষুদ্র উন্মেষযুক্ত দর্পণ এবং এই যে আলোকরশ্মি এবি, এবি একটি উপাক্ষীয় আলোকরশ্মি, সুতরাং বলে আমাদের এই প্রমাণটা ছিল যে এরা দুজন প্রায় সমান। যথারীতি এরা দুজন সমান, তার মানে এই বাহুটার সঙ্গে এটা সমান হলো, এই কোণ দুটো সমান বলে এই বাহু দুটো সমান, এই জন এর সঙ্গে প্রায় সমান, সুতরাং এই বাহুটা এবং অর্থাৎ আমাদের পি এফ পি এফ এবং সি এফ সমান হবে, অর্থাৎ পি সি হবে বা F F C F C হবে সম্পূর্ণ সিপি এর অর্ধেক, অর্থাৎ এফ হবে আমাদের আর এর অর্ধেক। অবতল দর্পণের সঙ্গে যে প্রমাণ তার সঙ্গে কম্পেয়ার করলে আগেরটা যদি ভালোভাবে দেখা থাকে তোমাদের, অবশ্যই এটা তোমরা পারবে। এবং একই প্রমাণ দেখুন, আমি কোনো চেঞ্জ করিনি, কোথায় কোথায় চেঞ্জ করা লেগেছে, শুধুমাত্র নামটা একটু চেঞ্জ করেছি, সি এর জায়গায় সি ড্যাশ করে দিয়েছি একটা। দ্বিতীয়ত এখানে এক্সট্রা এই তিন লাইনে একটা প্রমাণ এসছে মাঝখানে, আর এই একান্তরের জায়গায় বিপরীত কথাটা লেখা লেগেছে। এই তিনটে যদি পরিবর্তন করে দিতে পারি তাহলে একই প্রমাণ দিয়ে দুটো প্রমাণ করে ফেলতে পারবো আমরা, অবতল দর্পণ এবং উত্তল দর্পণ। কারণ উত্তল দর্পণ অনেকের ক্ষেত্রে প্রবলেম হয়, অবতল দর্পণ যা রেডি থাকবে উত্তল দর্পণ করা তার কাছে কোনো ব্যাপারই নয়, শুধু এই তিনটে জায়গায় পরিবর্তন করতে হবে আর ছবিটাকে পাল্টাতে হবে। বোঝা গেছে? তাহলে কি দাঁড়ালো? এখানে আসছি আমাদের কি না, এই দুটো সমান্তরাল সরলরেখা সি সি ড্যাশ ছেদ করছে, তাই এখানে একটা বিপ্রতীপ আমাদের কি আসছে, অনুরূপ কোণ আসছে। এখানে আসছে কি অনুরূপ কোণ, বি সি এফ। এখানে একটু ভুল হয়েছে আমাদের, বিপ্রতীপ নয়, এটা অনুরূপ, একান্তর পাল্টে এটাকে করতে হবে অনুরূপ, সরি একান্তর পাল্টে করতে হবে এই জায়গাটা অনুরূপ, বিপ্রতীপ এটা, এটা ঠিক আছে। তাহলে এই জায়গাটা যেহেতু ছেদকের একই পাশে আছে, ছেদকটার একই পাশে রয়েছে, তাই এদেরকে আমরা বলছি অনুরূপ কোণ। আমি আগে বলে গেছি অনুরূপ, কিন্তু লেখার সময় বিপ্রতীপ লিখে রেখেছিলাম, এটা একটু সংশোধন করে নিও। যেখানে অবতল দর্পণে ছিল একান্তর, উত্তল দর্পণের ক্ষেত্রে সেটা হয়ে যাবে অনুরূপ কোণ। আশা করি বোঝা গেছে। এই ছিল আমাদের উত্তল দর্পণের ক্ষেত্রে ফোকাস দৈর্ঘ্য এবং বক্রতা ব্যাসার্ধের মধ্যে সম্পর্ক প্রতিষ্ঠা। তোমরা এটাকে পজ করে স্ক্রিনশট করে নিতে পারো। এবং আমি বারবার বলবো অবতল দর্পণটা ভালো করে দেখে তার সঙ্গে কম্পেয়ার করে আমি যেখানে যেখানে পরিবর্তনের কথা বলেছি এটাকে যদি একটু নোটিস নোট করে নাও, তাহলে একটা পড়লে দুটো হয়ে যাবে। ওকে, দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে। পরবর্তী ক্লাসে আমরা প্রিজমের একটা প্রমাণ রয়েছে আমাদের আলোর, সেটা নিয়ে আসবো, বা তারও আগে লেন্স রয়েছে, অর্থাৎ প্রতিসরণ সম্বন্ধে, প্রতিফলন সম্বন্ধে আমাদের একটা করা হয়ে গেলে এবার আমরা যাবো প্রতিসরণ সম্পর্কে নেক্সট ক্লাসে দেখা হচ্ছে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, টাটা।